ম্যাপে দিকে এদিক না, ওই সামনে দিকে।
ম্যাপ আমাদেরকে রাস্তা দেখাইছে, এদিক দিয়ে আমরা আসছি। এখানে আমরা ম্যাপ ভুল করে আসছি, তারপরেও ভালো একটা জায়গা, ভালোই লাগলো। কোন দিকে গেছে? ওঠেন। হ্যাঁ, কি কন ভাই?
কয়দিন আগে একটা বাঙালি বন্ধুরা খারাপ হয়েছে না
এনে না,
নাম নেই তা নাম মনে
ও রাস্তা না, নদী পার হবো। মোমিন ভাই ধাক্কা দেন। ওইটা বললাম ধাপার ধাপ।
আমারটা।
লাও তোমার মোবাইল লাও।
চালু করছিলাম, চালু।
ভাই নাসির ভাই,
হ্যাঁ, ওরে আকাশ। হ্যাঁ, এ চাচা কই?
সোমেশ্বরী নদী পার হলাম। পার হলাম বলতে গেলে ঘাটে আসলাম, এখন বাইক নিয়ে নামবো। এখন পর্যন্ত দুইটা নদী আমরা পার হয়েছি, এক হচ্ছে
দুয়ার কোন মনে হয়।
আর এক হচ্ছে সোমেশ্বরী। আজকে গরুর দাম মনে হয় খুব ভালো গেছে, যার কারণে আজকে হাটবার, শুক্রবার। শুক্রবার জমার পরে মোটামুটি ভালো একটা হাট জমছে এখানে। সোমেশ্বরী নদী পার হলাম, এখন আমরা যাব কোথায়? বিজয়পুর। চলে আসলাম চীনামাটির পাহাড়। নাসির একবারে জায়গা মতো গিয়ে দাঁড়াইছে। এই হচ্ছে চীনামাটির পাহাড়। রাইডার্স লাইফ চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন চীনামাটির পাহাড়, আমাদের সর্বশেষ ভ্রমণের সর্বশেষ জায়গা। এরপরে আমরা আমাদের গন্তব্যের জন্য যাত্রা শুরু করব। চলুন আপনাদেরকে চীনামাটির পাহাড়ের একটুখানি নৈসর্গ সুন্দর ভ্রমণ করাই এবং দেখাই চীনামাটি। এই দেখুন চীনামাটি।
ঠিক আছে, আমি আপনাকে যেটা বলতেছি,
চীনামাটির পাহাড় দেখার জন্য আমরা আসছিলাম এখানে।
ভাইয়া আপনার একটা ছবি তুলছিলাম,
ওরে শট ভাই, সেই ছবি উঠছে।
সুন্দর ছবি হয়েছে।
ওটাই সাদা হয়ে গেছে একটু। না ভাই চেহারা সুন্দর তো, ছবি তো এমনি সুন্দর।
নিবে কেমনে, নিবে কেমনে, নিবে কেমনে?
Thank you, thank you.
দে দিমু
হ্যাঁ, লাগবে না,
দিয়ে হ্যাঁ,
মেসেঞ্জার দিয়ে দিন।
মেসেঞ্জার, আপনার সাথে তো আর আমার এড নাই, ওই তো দেওয়া দেবো না।
ভাই কি এখানে ফটোগ্রাফি করেন?
ওকে ওকে ওকে, দাঁড়া।
ছোটখাটো একটা পেজ আছে চালাই।
এই চীনামাটির পাহাড় দেখলাম, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
কালকে তারা বন্ধ হয়ে আছে। আবার বন্ধ।
সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদীতে আমরা আসছি। আমরা আবারও নদী পার হয়ে যাব। পার হয় নদী, পার হয় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুতা ঢালুতার পারি, চিকচিক করে কাদা, কোথা নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
চিক চিক করে পালি।
কোথায় নেই কাদা, এক ধারে কাশবন।
মনে প্রথম মনে চিনি আছে বুঝছো, ঘাবড়াইতেছে মনে হয়।
এদিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে না যে।
কোন দিক দিয়ে রাস্তা?
রাস্তা কোন ওদিকটা একটা রাস্তা দিকে এদিকটা
রাস্তা কোন দিক দিয়া? এই যে হরেন দিতেছি, এই যে হরেন দিতেছি, রাস্তা কোন দিক দিয়া?
রাস্তার মাঝখানে এসে হয়েছে না রাস্তা চালো রাস্তা এটা।
নিচে নামাই দিলাম আমি। রাস্তা এদিক দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে রাস্তা আমার দিক? কত নিল?
63.5।
ময়মনসিংহ আর মাত্র 35 কিলো বাকি, অনেকটা পথ আমরা আসছি। রাস্তার অবস্থা কি বলবো, কত দেওয়া যায়? চালান। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ, আমি যাবো বাসা এক্ষুনি। আমাদের একদিনের ঠুস করে ঝটিকা সফর শেষ হইল। এই মুহূর্তে মমিন ভাই, মমিন চাচা আর হচ্ছে নাসিরুদ্দিন পিন্টুরে বিদায় দিলাম। এখন হচ্ছে আমার বাসায় যাওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, খুব একদিনের ঝটিকা সফর ভালোই হইল, পেনফুল না, ভালোই হয়েছে। কারণ হচ্ছে একদিনের ভিতরে গতকালকে রাতের বেলায় আমি 1:30 বাজে বের হয়েছি, তো বাসায় ঢুকতে ঢুকতে এখন মেবি আমার বাজবে হচ্ছে 12:30টার মতো। এই যে এখনও রাইড করতেছি নন স্টপ, বাসার কাছাকাছি চলে আসছি। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায় আপনাদের সাথে। আমি আপনাদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আশা করছি। যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আমার এবার নেত্রকোনার ব্লগ দেখলেন, আশা করছি সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।